এই তোমরা এখানে কি করতেছো রে?
আমরা লিচু খাচ্ছি।
লিচু? দেখি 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 কার কতগুলো লিচু।
লিচুর ইংরেজি তোমরা জানো?
লিচুর ইংরেজি কি?
লিচি।
ও মাই গড, জানে জানো। শোনো, তোমরা তো
কোথায় পেলে রে? কে দিল?
কে দিল এত লিচু?
দিদা।
তোমাদের দিয়ে দিতে নিয়ে এসছে? ও মাই গড, তোমরা তো কিছুক্ষণ আগেই কাঁঠাল খাইলা, আম খাইলা, এখন আবার লিচু খাবা? মানে এখন সিজনে সব কিছু খাইতে হয়, তাই তো? মৌসুমি ফল। এখন মৌসুমি ফল কি কি আমাদের এই উত্তরবঙ্গে বলো? আম, কাঁঠাল, লিচু,
আম, জাম, কাঁঠাল,
জামু, হ্যাঁ, তাল, কচি তাল,
ডাল,
ডালিমও তো আছে।
ডালিম,
না, আপেল ওইগুলা আমাদের দেশের ফল না, দেশীয়টা টক। তো আমাদের দেশীয় ফল হচ্ছে কি? লিচু, কাঁঠাল, আম, ডালিম। হুম, কলাটা ছুঁড়ে মারো। এই যে কলা, এই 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 এখানে কলা তিনটে এসে জোড়া নাকি? দেখো তো বাপি, জোড়া কলা খাওয়া যাবে না কিন্তু। এদিকে এসো। আমগুলো পাকা না কাঁচা? শোনা দেখি। তা কি তোমরা লিচুগুলো খেয়ে খেয়ে ফেলবে না? এখানে দাও, গড় গড়গড়াইয়ে দাও। আম, বন্ধু আমও চলে এসছে, গড়গড়াইয়ে দাও, সমস্যা নেই। হ্যাঁ, দাও দাও দাও। এখানে এই যে এখন সবার হাতে হাতে আম নাকি? এখন তোমাদের কি আম লিচু দুটাই? শোনা দেখি তোমার আম দুটো দেখি। আরে এখন সব ও লোটাসের দুটা বেশি পাকা, দেখছো ফাটে গেছে। যেই আম ফাটে সেই আম পাকা, মানে গাছ পাকা আম। তোমারটা বাপি? এগুলো গাছ পাকা আম। কি বদল করবা নাকি? যে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন লিচু, আম। সোনা খাবা না?
লিচু, আম, বানানা।
তো আমের ইংরেজি কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, লিচি, বানানা, বানানা।
বানানা।
আরে না না না, কি শোনা কি তুমি বদল করবা? আরে বাপি কোনটা চাই দে, কোনটা বদল চাই দে। আরে লোটাসের গুলো বেশি ভালো, তুই জানিস না বাপি। তুই তুই জিতবু, আর তুই জিতবু, কারণ ওয় টিভি ফ্যানি যে ইলে কত মিষ্টি গাছ পাকা আমাই লোটাসের দেখ। হ্যাঁ, লোটাস টের পাইছে, এইবার ওই নিয়ে নিছি। শোনো, ওইটা নিছিস কেন? ওইটা লস করবো বড়টা। তো বন্ধুরা এই যে দেখাও, তো বন্ধুদেরকে টাটা বাই বাই করে দাও।
হ্যাঁ, তো বন্ধুরা, এই যে বেশি বেশি মৌসুমে ফল খাবেন আর নিজের শরীরকে সুস্থ সবল রাখবেন আর বাংলাদেশের মঙ্গল কামনা করবেন। সবাইকে বাংলাদেশের মানুষ যেন ভালো থাকে, আমাদের ভারতের মানুষরাও যেন ভালো থাকে, এই কামনায় মোট কথা সারা পৃথিবী ভালো থাকে।
কাঁঠাল খেয়েছি, কলা খাইছি, আম খাইছি, লিচু খাইছি।
ধন্যবাদ, thank you.